সাজিয়ে সঙ্গে নিয়ে যাইব কৃষ্ণ ভজনে। তুলসীর মালা জুড়াইব জ্বালা, দাও তুলসীর মালা জুড়াইব জ্বালা, গাইব কৃষ্ণ ভজনে, দিদি গাইব কৃষ্ণ ভজনে। আমায় দাও সাজিয়ে, নিয়ে যাইব কৃষ্ণ ভজনে। আমায় দাও না মা বলি
ঠিক আছে ভাই, চল মায়ের কাছে, তোকে মনের মতো করে সাজিয়ে দেবো।
আমায় সারিয়ে দাও, সারিয়ে দাও, দাও দাও দাও। পেটের ব্যথায় কাঁদছি লুটো পুটি, আমায় সারিয়ে দাও, সারিয়ে দাও, দাও দাও দাও। ও বাবা কি যন্ত্রণা, আমি আর বাঁচবো না। পেটের ব্যথায় কাঁদছি লুটো পুটি, আমায় সারিয়ে দাও, সারিয়ে দাও, দাও দাও। আরে বাবা রে, আজ 20-25 দিন পেটের ব্যথায় মরে যাচ্ছি রে বাবা। আরে বাবা রে, আ বাবা, আরে বাবা মরে যাচ্ছি রে, আ বাবা, আরে বাবা রে, আ বাবা গো, আ বাবা, পেটের ব্যথায় যে মরে যাচ্ছি রে বাবা। আমি ডাক্তারখানায় যাবো, আমার বড় ভয় লাগছে। গিন্নি রে, ও গিন্নি, গিন্নি রে, ওরে একবার এদিকে আয় রে গিন্নি, একবার এদিকে আয়।
কি হয়েছে, চিৎকার করছো কেন?
আজ 20-25 দিন পেটের ব্যথায় মরে যাচ্ছি, আমাকে একটু ডাক্তারখানায় নিয়ে।
আমি এখন যেতে পারবো না, সিরিয়াল আরম্ভ হয়ে গেছে, দেখছো না? এখানে কত দিদিরা ছিল, আস্তে আস্তে করে কেটে পড়েছে সিরিয়াল দেখবার জন্য, বুঝলে?
কি বললি? তাই তো রে বাবা,
তো অনেক দিদি ছিল, সবাই চলে গেছে। আরে ভগবান, তুইও সিরিয়াল দেখতে যাবি? এই আমি চললাম, তোমার কোনো কথা শুনতে পারবো না।
ওরে রে দাদারা দেখলেন আমার বউয়ের অবস্থাটা দেখলেন? আমি পেটের ব্যথায় মরে যাচ্ছি, আমার বউ চললো সিনেমা দেখতে। আর কি বলবো, সিরিয়ালে দেশটাকে খেয়ে ফেললো। রান্না বান্না সব বাদ দিয়ে শুধু সিরিয়াল, অনুরাগের ছোঁয়া, কথা, আরো কত কিছু, গৃহপ্রবেশ, কত যে সিরিয়াল হচ্ছে রে বাবা। সিরিয়ালে দেশটা খেয়ে গেল। কি করব, একা একাই ডাক্তারখানায় যাই, তাছাড়া উপায় নেই। এত পেটের ব্যথা সহ্য হচ্ছে না। পেটের ব্যথায় আছি লুটোপুটি, আমায় সারিয়ে দাও, সারিয়ে দাও দাও। নার্স
হ্যাঁ স্যার বলুন।
বলছি, পুরনো তো অনেক পেশেন্টই ছিল, সবাইকে কি তুমি ওষুধ দিয়ে ছেড়ে দিয়েছো?
হ্যাঁ স্যার, আপনাকে বলতে হবে না, প্রত্যেককে আমি তাদের কাগজপত্র দিয়েই ছেড়ে দিই। আজকেও সবাই যে পুরনো কাগজগুলো এনেছিল দেখে দেখে প্রত্যেককে আমি ওষুধ দিয়ে ছেড়ে দিয়েছি। স্যার
হ্যাঁ, কি হয়েছে?
একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
আচ্ছা, আপনি একটু ঘুরিয়ে পেঁচিয়ে ওষুধ দিতে পারেন না?
কেন বলো তো?
না মানে এমন ওষুধ দেন একবার দুবার এলেই আর আসা লাগে না, সব রোগ সেরে যায়। তাহলে আমাদের কি করে চলবে?
এই খবরদার কথা বলবে না। আমরা হচ্ছি ডাক্তার, জনগণের সেবা করার জন্য আমরা। ওই মনোবৃত্তি কখনো যেন তোমার মনে না আসে।
স্যার আমাকে ক্ষমা করে দেবেন।
আচ্ছা ঠিক আছে।
ডাক্তারবাবু গো, ও ডাক্তারবাবু, ডাক্তারবাবু
কি হয়েছে?
আমাকে বাঁচান,
কি হয়েছে বলবে তো?
আমাকে বাঁচান ডাক্তারবাবু, আমাকে বাঁচান।
আরে বাবা, কি হয়েছে আমাকে বলবে তো?
আমি শুনতে পেয়েছি আপনার মতন ডাক্তার হয় না, আপনার হাত খুব ভালো ওষুধ দেন, আপনি ওষুধে দুই একবার খেলে সেরে যায়, তাই এসেছি।
আহ, কি মুশকিলে পড়লাম। আর তোমার কি হয়েছে সেটা না বললে আমি ওষুধটা দেবো কি করে?
পেটের ব্যথা,
পেটের ব্যথা কতদিন?
তা ধরুন 25-26 দিন হয়ে গেল।
25-26 দিন। আর আজকে তুমি এলে? এই সিস্টার,
হ্যাঁ স্যার বলুন।
ওর পেটটা একটু ভালো করে চেক করো তো।
ঠিক আছে স্যার, আমি চেক করছি। এই কি নাম তোমার? আমার নাম চণ্ডীচরণ এক্সপ্রেস। কি বললে?
চণ্ডীচরণ এক্সপ্রেস।
আচ্ছা ঠিক আছে, কাপড় তোলো। ছি ছি ছি, আপনার লজ্জা নেই? এত লোকের মধ্যে আমাকে বলছেন কাপড় তোলো। আরে বাবা, পেটের কাপড়টা তোলো, আমি পরীক্ষা করবো তো। এই কথা বললেই তো হয়, তাকে বলছে কাপড় তোলো। আমি তো ভেবেছিলাম সব কাপড় তুলতে হবে। ছি ছি ছি, কি অভদ্র তুমি। এই দিদিমণি, খবরদার বাজে কথা বলবেন, আমার মতন ভদ্র লোক নেই। এই আমি কাপড় তুলছি, আপনি দেখুন। আচ্ছা ঠিক আছে, দেখছি দেখি। ও ও ও ও দিদিমণি, ও বাবা, ও ওরে বাবা, ও বাবা, যেখানে ব্যথা সেইখানে টিপে ধরছে রে বাবা। ওরে বাবা রে, ওরে বাবা রে, ব্যথাটা কমছিল এখন বেড়ে গেল রে।
কি বলছো?
ও ডাক্তারবাবু, যেখানে ব্যথা সেই জায়গায় টিপে ধরছে জোর করে।
আরে ভালো করে পরীক্ষা করছে। আচ্ছা বসো তুমি। হ্যাঁ সিস্টার কি দেখলে?
স্যার, ওর পেটের কন্ডিশন একদম ভালো নয়, হয়তো যকৃৎ কিংবা পিলা যা হোক একটা কিছু খারাপ হয়েছে।
তাই তো, তাহলে এখন কি করবে?
স্যার আমি কি বলি, ওর সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে ওষুধটা দেওয়াই ভালো।
হ্যাঁ তুমি ঠিকই বলেছ। পেশেন্ট যখন আমার কাছে এসেছে আমি পরীক্ষা নিরীক্ষা করেই ওকে ভালো করে ওষুধ দেবো, যাতে দুই একবার আসলেই সেরে যায়। আমি কোনো রুগীকে বেশি দিন ফেলে রাখতে চাই না।
তাহলে আপনি যা করবার করুন।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি দেখি। চণ্ডীচরণ,
আগে স্যার বলুন
আচ্ছা আমি আজকে তোমাকে ওষুধ দেবো না, মাত্র দুটো ট্যাবলেট লিখে দেবো।
কিভাবে খেতে হবে।
রাত্রিতে যখন তুমি ঘুমোতে যাবে তখন ওই উষ্ণ গরম জলের ট্যাবলেট দুটো খেয়ে তুমি ঘুমোবে, দেখবে তোমার ঘুমটা ভালো হবে। পরের দিন সকালবেলা অনেক কিছু পরীক্ষা নিরীক্ষা আছে। প্রথমে ঘুম থেকে উঠেই তোমার প্রস্রাবটা একটা বোতলে করে ভরে রাখবে।
আগে ডাক্তারবাবু কতটা লাগবে? এক বালতি আনলে হবে?
পাগল কোথাকার, মানুষের এক বালতি প্রস্রাব হয় কখনো? ওই বোতলে করে একটা শিশিতে করে এইটুকু আনলে হবে, না খেয়ে আসতে হবে।
আর কি করব?
তোমার রক্ত পরীক্ষা করা হবে, তারপর সুগার পরীক্ষা করা হবে, এক্স রে করতে হবে।
ঠিক আছে ডাক্তারবাবু, তাহলে লিখে দিন।
দাঁড়াও আমি লিখে দিচ্ছি। এই না ধরো।
ডাক্তারবাবু কত দেবো?
হ্যাঁ ঠিক আছে, তুমি 200 টাকা দাও।
এই নিন ডাক্তারবাবু, 200 টাকাই দিন।
শোনো, কালকে অনেক কিছু পরীক্ষা নিরীক্ষা আছে তো, কালকে কিন্তু তুমি 500 টাকা নিয়ে আসবে।
ঠিক আছে ডাক্তারবাবু, 500 টাকা কেন? আমার রোগ সেরে যদি যায় আমি 1000 টাকা দিতেও রাজি।
না না, অত লাগবে না আমার কাজে। তাহলে তুমি এসো, কেমন?
ঠিক আছে ডাক্তারবাবু, আমি আসছি। ও ডাক্তারবাবু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ একটা কথা জিজ্ঞেস করবো।
আবার কি হলো? হ্যাঁ বলো।
আমার যে পেটের ব্যথা হচ্ছে, আচ্ছা, আমার
পেটের মধ্যে করোনা ঢুকে যায়নি তো? কি বললে? পেটের ভিতরে করোনা কোথা থেকে ঢুকবে? আরে মুখ দিয়ে নাক দিয়ে তো ঢোকে।
না মানে বলছিলাম তাহলে এতদিন পেটে ব্যথা।
ঠিক আছে বাবা, পরীক্ষা করে দেখি, তারপরে তোমাকে বলবো। যাও এসো।
ঠিক আছে, আমি আসছি।
স্যার, আর কোনো পেশেন্ট আছে?
না স্যার, একজনও নেই, সবাই চলে গেছেন।
তাহলে এবার ডাক্তারখানা বন্ধ করে চলো।
ঠিক আছে স্যার, চলুন। তাই তো, ওর সঙ্গে এমন ব্যবহারটা করা আমার ঠিক হয়নি। শত হলেও তো আমার স্বামী, নিজে কোনো পোশাক আশাক কিচ্ছু কেনে না, আমার জন্য শাড়ি গহনা কোনো কিছু বাদ রাখেনি। না না, ওর কাছে আমি ক্ষমা চেয়ে নেব।
গিন্নি রে, ও গিন্নি রে, আমি বাঁচবো না গিন্নি।
কেন, কি হয়েছে?
ডাক্তারবাবু যা বলেছে আমার ভয় কর, মানে আমাদের পেট।